আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Business BD র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে ডাবের বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের জেলাটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সুপারির পাশাপাশি ডাব উৎপাদন হয় এবং আমাদের লক্ষ্মীপুর জেলার ডাব পুরো বাংলাদেশে কিন্তু যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন পয়েন্টে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনই দুই গাড়ি করে ডাব দিচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায়। কোনো ভাই এসে 1000 মাল নিয়ে যাচ্ছেন, কেউ এসে 2-3 হাজার মাল নিয়ে যাচ্ছেন। তো দেখতেছেন যে এটা কিন্তু ওই যে গাড়িটা লোড হচ্ছে, এই গাড়িটা হচ্ছে বরাবর আমাদের একবারে প্রতিষ্ঠানের সামনে থেকে, মেসার্স মোহন এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানের সামনে থেকে গাড়িটা লোড হচ্ছে। আমরা এভাবে প্রতিদিন কিন্তু দুইটা গাড়ি দিচ্ছি ইনশাআল্লাহ। তা আসলে ব্যবসা হচ্ছে যে এমন একটা জিনিস, একটা হালাল জিনিস, এটা যদি কোনো ভাই যদি ডাবার ব্যবসাকে যদি শ্রদ্ধা করে ব্যবসাটা করে থাকেন, মন দিয়ে ব্যবসাটা করে থাকেন, তাহলে ডাবার ব্যবসা থেকে কিন্তু মাসে কিন্তু অন্তত 2 থেকে 3 লক্ষ টাকা আয় করা কিন্তু সম্ভব। এটা কিভাবে সম্ভব দেখেন, আপনি যদি 1000 ডাব নিয়ে যান, আপনি যদি প্রতি পিস ডাবে যদি 10 টাকা লাভ করেন, তাহলে চিন্তা করেন যে আপনার 1000 ডাবে কত টাকা লাভ হচ্ছে। তা এটা আপনি যদি 30 দিন করেন তাহলে কিন্তু অনেক টাকা আয় করা সম্ভব। ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো যে বাংলাদেশে যেসব বেকার বাইরে রয়েছেন, আপনারা অন্তত ডাবের ব্যবসাটা দিয়েই কিন্তু চাইলে কিন্তু ব্যবসাটা আপনারা স্টার্ট করতে পারেন। দেখতেছেন যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, এটা কিন্তু আমার প্রতিষ্ঠান। আর আমি আরেকটা কথা বলে দিই, আমি অবশ্য সব ভিডিও দিয়ে কথাটা বলতে চেষ্টা করি। দেখেন, আমাদের কিন্তু কোনো মিডিয়া, কোনো বায়া, কোনো দালাল, কোনো মাধ্যম নেই। আমরা কিন্তু সরাসরি একবারে ফিল্ড থেকে, একবারে বলতে পারেন যে মাঠ পর্যায়ে গ্রাম থেকে কিন্তু আমরা মালগুলো কালেকশন করি এবং কালেকশন করে কিন্তু সরাসরি আমরা আপনাদের হাতে উঠিয়ে দিচ্ছি, মানে হ্যান্ড টু হ্যান্ড, আমাদের থার্ড পার্সন কেউ নাই মাঝখানে। তো এই জন্যই আমরা হয়তো বা ডাবের কোয়ালিটিটা আপনাদেরকে ভালো দিতে পারি বা ডাবের মূল্য আমরা সাশ্রয়ীভাবে আমরা রাখতে পারি। তো এখানে আরেকটা কথা হচ্ছে যে অনেক ভাই অনেক সময় বলেন যে ভাই ডাবের রেট উঠানামা করে কেন? ভাই এই বিষয়টার অ্যান্সারটা হচ্ছে যে দেখেন, ডাব হচ্ছে একটা কাঁচামাল বরাবর, এটার দাম কিন্তু অবশ্যই উঠানামা করে। তো যখন যে রেট তখন সেই রেট দিয়ে কিন্তু আমাদের থেকে আপনারা মালগুলো কিনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখনকার রেট যেমন, এখন আপনার ওই রেটে মাল কিনুন। বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা যে কোয়ালিটি মালগুলো দেখতেছেন এগুলো মোটামুটি সুলভ মূল্যে পাবেন। আপনারা যদি ডাবের বিষয়, রেটের বিষয়ে কিছু জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই। আর একটা বিষয়টা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন ডাবের অর্ডার করলে অন্তত একদিন আগে করার জন্য, তাহলে কিন্তু আপনাদেরও উপকার হবে। যারা ডাবের অর্ডার করতে চান তারা কিন্তু একদিন আগে অর্ডার বা 2 দিন আগে অর্ডারটা করবেন, তাহলে আপনাদেরকে আমরা মালটা দিতে আমাদের জন্য ইজি বা সহজ হয়। তো ভিউয়ার্স, আর একটা কথা আমরা বলি, অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, আমি আসলে অনেক সময় অ্যান্সার দিতে পারি না ব্যস্ত থাকার কারণে। অনেক ভাই বলেন যে ভাই আপনারা কি একে দুইয়ের মাল বিক্রি করেন?
আমি কথাটা অনেক ভিডিওতে বলেছি, আজকেও বলি। দেখেন ভাই, যারা বলে যে আমরা একের মাল দিব, সব একের মাল দিব বা সব দুইয়ের মাল দিব, এটা কিন্তু কখনোই পসিবল না। Because একটা গাছ থেকে যখন আমরা মাল কাটতে যাবেন, সেখানে কিন্তু 10টা যদি ভালো ডাব থাকে, 2টা খারাপ ডাব থাকবে। আপনি কি 2টা ডাব রেখে আসতে পারবেন? পারবেন না। তো তাহলে এই মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা বরাবরই এভারেজে মাল বিক্রি করে থাকি। তবে আমাদের মালের কোয়ালিটিটা কিন্তু আপনারা দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন যে আমাদের মালের কোয়ালিটিটা কেমন। আলহামদুলিল্লাহ আমাদের মাল কোয়ালিটি বেস্ট ভালো, অনেকটাই ভালো। দেখেন যে আমাদের মালের কোয়ালিটি মোটামুটি যথেষ্ট ভালো। আমরা চেষ্টা করি যে ভালো মালটাই কাটার জন্য, কারণ একটা ভাই যখন কিছু মাল নিবে, তা আমরা যদি চারানা যদি লাভ করি, উনি তো 1 টাকা লাভ করতে হবে। এই বিষয়টা রেখে কিন্তু আমরা মাল কাটি। ইনশাল্লাহ আমাদের মালের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং সবাই নিচ্ছে আমাদের থেকে আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিন দেখেন, আসলে ওটা বলতে হয়, আমাদের বর্তমানে যে পরিমাণ ডাবের চাহিদা রয়েছে, আমরা কিন্তু দিয়ে ব্যাকআপ দিতে পারতেছি না, এত আমাদের চাহিদা ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের পাশে থেকে সবসময় আপনাদের সেবা যত্ন করতে পারি, আপনাদেরকে সহযোগিতা করতে পারি এবং আপনাদের থেকে যেন আমরা সহযোগিতা পাই ইনশাল্লাহ। তো কারো যদি ডাব লাগে ভাই, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার বুঝ মতো মালগুলো আপনি নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। আশা করা যায় মাসে আপনি কিন্তু ইউরোপের যে ইনকাম, তার থেকে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। এবং আমি এটাও বলবো যে অনেক কাছে ব্যবসার পাশাপাশি কিছু করতে চান, তাদের জন্য হচ্ছে যে এই ব্যবসাটা আপনারা আড়তের সাথে যদি যোগাযোগ রাখেন, তাহলে আপনারা এখান থেকে মাল নিয়ে সরাসরি আড়তে দিয়ে দিলেন, এতে কিন্তু আপনাদের প্রফিটের অংশটা কিন্তু অনেক গুণই বেড়ে যাবে। আর কারো যদি ভ্যান গাড়ি থাকে, আর চাইলে কিন্তু আপনারা ভ্যানে করে কিন্তু মালগুলা সেল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।